Hello friends, welcome back to my channel KBP show. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ছাদে যাচ্ছি কিছু দরকারি কাজে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। এখানে জুই ছাদে চলে এসেছে, জুইয়ের সঙ্গে একটু কথা বললাম। তারপরে মেয়েকে ডেকে আনলাম, ডেকে এনে গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে বিকালবেলা একটু ভিডিও শ্যুট করবো বলে ওকে রেডি করাচ্ছিলাম। তারপরে এখানে ওর দিদি এসেছে শ্বশুরবাড়ি থেকে, তো অনেক কিছু খাবার এনেছে, সেইগুলো এখন খাচ্ছিলো। আর জামা কাপড় পরে এখানে দেখো কতগুলো এলোমেলো করে সব কিছু রেখেছে। মেকআপ করার সময় এসবই সবারই হয়ে থাকে, একটা জিনিস খুঁজতে যেয়ে 10টা জিনিস বের করতে হয়, এরকম কার সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকেও নিজে নিজে সাজছিল, দেখতে পাচ্ছ আইলাইনার আর শ্যাডো নিজে নিজে দিচ্ছে, আর আমি একটু ওকে ক্যামেরা ধরে দিচ্ছিলাম। আর এখানে মেয়েকে রেডি করাচ্ছিলাম কিছু রিলস বানানোর জন্য। তো মিমির পাপা এখানে র্যাকে ঢেকে এখানে দেখতে পাচ্ছ শুয়ে আছে, দেখাচ্ছে দাঁড়াও। আর এখানে আতিফ চলে এসেছে, আতিফের সামনে যখনই ক্যামেরা ধরবো আতিফ সাইড হয়ে যাবে। তো এরকমই হয়ে থাকে, ওর ইচ্ছে মতো না হলে কোনো সময় ক্যামেরায় আসবে না। আর এখানে মেয়ে তো নিজের মতো সেজে যাচ্ছে, এই দেখো ঘুমায়নি, চোখ বন্ধ করে আছে, আমি খুলে দেখছি তো আবার তাকাচ্ছে। তো বললাম একটু উঠো, ক্যামেরা ধরে দেবে, কিছু ভিডিও শ্যুট করব। তারপরে এখানে দু তিনটে ভিডিও শ্যুট করেছিলাম। তারপরে জামা কাপড় চেঞ্জ করে মেয়ের মাথায় অনেক দিন তেল দেওয়া হয়নি, তাই তেল দিয়ে তিনজনকে দিয়েছি বর্নভিটা খেতে। অনেক চিপস হাবি জাবি দোকানের খাবার খাচ্ছে, এই বর্নভিটা হরলিক্স এগুলো পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না, তাই তিনজনকে দিলাম। তো তিনজনে এখানে আনন্দ করে মজা করে খেলছিল, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এখানে বল নিয়ে তিনজনে খেলছে। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব ভাবছি, শেয়ার করাই হচ্ছে না, অনেক কাজের খেচিবিচিতে। এখানে নিজেরা নিজের মতো ওরা খেলছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর সামনে তো রোজা চলে আসছে, তারপরে ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো, রোজার ভিডিও। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় মেয়ে মাস্টার চলে এসেছে পড়াতে, মাস্টারকে চা দিয়ে নিচে চলে এলাম। এখানে রুটি তরকা বানাবো, সেই জন্য তরকার এখানে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে একদম। রান্না করাটা শেয়ার করলাম না, রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম রেস্টুরেন্টের মতো তরকা, একদম দেখে মন ভরে যাবে। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল, কারণ খাওয়ার পরে আমি ভয়েস পেপারটা ভরছি। গরম গরম তরকা খেতে ভীষণই দারুণ লাগে, রুটি দিয়ে খেতে বেশি টেস্ট লাগে। তারপরে এখানে তরকা বানানো হয়ে গেছে, রুটিও বানানো হয়ে গেছে, হটপটে রেখেও দিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু হাত দিয়ে গরম গরম রুটি আর তরকা। মিমির পাপা আসবে তখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন সব কিছু রেডি করে রাখলাম। কালকের মিষ্টি আনা ছিল টিফিনে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, পানির বোতল ভরে নিয়েছি। এখন আমি যাব শোবার ঘরে। তো মিমির পাপা যখন আসবে তখন আমরা খাওয়া দাওয়া করবো, নাহলে আমরা খাওয়া দাওয়া করি না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, আবার নিয়ে আসি নতুন ভিডিও।